सैयारा तू तो बदला नहीं।
প্রেমিকাকে যতবার কল দিচ্ছেন ততবারই ব্যস্ত বলছে। একটু একটু করে কষ্ট এমনভাবে বাড়ল যে যা শুনলে চমকে যাবেন আপনিও। কোনো কথা নেই, সোজা প্রেমিকার গ্রামের বিদ্যুতের সকল লাইন কেটে।
প্রেম ভালোবাসা কি পারে না? একজন যুবক নিজের প্রেমিকার ফোন ব্যস্ত থাকায় সে কারেন্টের তার কেটে দিলেন পুরা গ্রামের। কথাটা শুনতে অবাক লাগলেও বাস্তব। এমন ঘটনা আমাদের বাংলাদেশে অহরহ ঘটে চলে নাই, শুধু অনলি একজনই ঘটিয়েছেন। এই ব্যক্তি এতটাই ক্ষিপ্ত হয়েছিলেন যে তার প্রেমিকাকে যখন ফোন দিয়েছিলেন, ফোন দিয়ে যখন উনি পান নাই, ব্যস্ত পেয়েছেন বারবার, এতটাই জিদ তার মনের ভিতরে উঠেছিল, এতটাই ক্ষোভ হয়েছিল যে সঙ্গে সঙ্গে উনি গিয়ে সেই প্রেমিকার গ্রামের এই কারেন্টের লাইন হুবাহুব কেটে দেন। এতে শুরু হয়ে যায় হট্টগোল। অনেকেই প্রথম মনে করেন কারেন্ট চলে গেছে, কিন্তু এই বিস্ময় রেকর্ড করার কথাটি, ঘটনাটি আসলে বাস্তবে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটিকে কেন্দ্র করে অনেকেই অনেকভাবে মন্তব্য করেছেন। কিন্তু ভাই, প্রেম এমনই একটা জিনিস, ভালোবাসা এমনই একটা জিনিস, এতে বিবেক কাজ করে না, আবেগ কাজ করে, আবেগ কাজ করে না, বিবেক কাজ করে। কারণ এমনই দৃশ্য ঘটিয়েছে এই ছেলেটি তার প্রেমিকার জন্য।